কাছে ভালো লাগছে, মানে সব থেকে ভালো লাগছে। ভারত যার না লাগবে তারা হ্যাঁ আলাদা দেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, <laughs> এটা আমি নিজে বানাইছি, একটা লফজ বানছি আনতে না, সব আমি নিজে লেখা।
একশো একশো একশো। তাহলে তোমার নিজের বুদ্ধিতেই ভালো লাগে, কাটিং করে হাইতে আরো ঝামেলা।
আর না, তুমি যা ফোনছ, তুমি যা ফোনছ এটা আগে পরে ফোনছ কোনো কথা?
নিজের বুদ্ধিতে রাজা, পরের বুদ্ধিতে হোদা। না না, এই কথাগুলি তোমার সেরকম হয়েছে ফুটছে, ঠিক আছে।
সব সব নতুন নতুন কথা না?
আর এই যে মাইকটা করলে তোমার এখানে বক্স মক্স থাকবো, মানে এই আজ মানে আলাদা একটা ইয়ে হইব।
হ্যাঁ,
এই সময় ভাই একটা ঘড়ি যাক দিব, মানে তুমি কল্পনাই করতে না এই এই জায়গা দিয়ে, ঠিক আছে।
মানে ইতিহাসটি কেমন হয়েছে?
মানে তুমি যেখানে থাকছো, মানে আমি গেলে মানে মানুষ একটা কুমান দিব, মনে করো যে মাইকের আওয়াজ ফেল, ঠিক আছে।
হুম,
তুমি একদিন একটা কামের কাম করতেছো, আমি তো একদিন চললা তুমি।
মনে করো আমি যে বক্তব্যটা মনে দিলে বানাইছি, এটা কিন্তু এই সময়ের জন্য এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ,
হুম, মানে হিসেব সময় উপযোগী কথা না করতে হলে কথার কোনো দাম নাই।
দাম নাই তো। হ, এই যে আমি দেখছি যে অনেক বক্তারা চিল্লায় কিন্তু কথার কোনো অর্থ নাই। হ্যাঁ,
আরে এটা কথা আগামাথা বুঝে না, এবার কোন গিয়ে ওয়াশালাই বইতে বুঝে না, আমি দেখছি এটা, ঠিক আছে। মানে কোন গিয়ে টান দিব, কোন ছাড়বো, এটাও বুঝে না।
মানে কথার বয়স বা সাহিত্যিকতা গুছানি ঠিক নাই।
হুম, এটা মানে মেনটেন্যান্স ঠিক মেনটেন্যান্স।
কিন্তু তোমারটা যদি ভালো লাগছে তাহলে আমি তোমার যেটা প্রথম মনে হয়েছে এটাই দিয়াম। হ্যাঁ।
হ্যাঁ, প্রথম।